আপনি বুদ্ধিমান হলে আমার এই চব্বিশটি বুদ্ধির প্রশ্নের উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, পৃথিবীর কোন ঘরে সবথেকে বেশি বই আছে? সঠিক উত্তর লাইব্রেরি ঘরে। বাদুড়ের মাংস খেলে কি রোগ হয়? নিপা, করোনা নাকি যক্ষা? বাদুড়ের মাংস খেলে হয় নিপা রোগ। গাছে থাকি, পাতায় থাকি, ফলে থাকি না, ফুলে থাকি না, বলুন তো আমি কে? সঠিক উত্তর আকার। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা ঈগল পাখি কত বছর বাঁচে? পঞ্চাশ, ষাট নাকি সত্তর বছর? একটা ঈগল পাখি সত্তর বছর বাঁচে। দাদুর ছেলে বাবা নয়, আকার বাদ দিলে পাখি হয়, বলুন তো কে সে? সঠিক উত্তর কাকা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পুরো পৃথিবীতে কোন ফসল সবথেকে বেশি চাষ করা হয়? ধান, গম নাকি ভুট্টা? সঠিক উত্তর ধান। কোন প্রাণী সাঁতার কাটলে পা ভেজে, পিঠ ও মাথা ভেজে না? সঠিক উত্তর হাঁস। এখনও পর্যন্ত চাঁদে মোট কতজন মানুষ গেছে? দশজন, এগারো জন নাকি বারো জন? এখনও পর্যন্ত চাঁদে মোট বারো জন মানুষ গেছে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে শব্দটি হলো পাথর। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। উল্টো সোজা একই রয়, তাকে ছাড়া আপনার জন্ম সম্ভব নয়। সঠিক উত্তর বাবা। বাবাকে কোন গাছের সাথে তুলনা করা হয়? অশ্বত্থ, বট নাকি নারকেল? বাবাকে তুলনা করা হয় বট গাছের সাথে। একটা গানের অনুষ্ঠানের মাঝখানে কোন গান গাওয়া যায় না? আপনার উত্তর কি? সঠিক উত্তর উদ্বোধনী সঙ্গীত। আচ্ছা বলুন তো, রাজস্থানের রাজধানীর নাম কি? রাজস্থানের রাজধানীর নাম হলো জয়পুর। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মহাদেশ। বলাকা কোন পাখিকে বলা হয়? কাক, পায়রা নাকি বককে? বককে বলা হয় বলাকা। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো, কোন চা গায়ে অনেক জামা পরে থাকে? সঠিক উত্তর মশা। কোন পাতার রস খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? থানকুনি, কলমি নাকি নিম পাতা? সঠিক উত্তর থানকুনি। জিনিসটার রং কালো, ধূসর ও নীল হয়, সেটা ছাড়া আপনার পৃথিবীটা কালো। বলুন তো জিনিসটা কি?
সঠিক উত্তর চোখের তারা। গাছের রান্নাঘর কাকে বলা হয়? পাতা, শিকড় নাকি ফুলকে? পাতাকে বলা হয় গাছের রান্নাঘর। দুই অক্ষরের নাম তার জলে থাকে, শেষের অক্ষর বাদ দিলে তোমার বাবার বউ হবে, বলুন তো কি? সঠিক উত্তর মাছ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মহাকাশযান। কালো মতো জিনিসটা পেট কাটলে পাবে মিষ্টি ফলটা। জিনিসটা হলো কয়লা আর ফলটা হলো কলা। এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে? চারকে অর্ধেক করলে আপনি পাবেন দুটি শূন্য।